হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Faizunnesa Rebin. প্রতিদিনের মতো চলে এসেছি আরেকটি নতুন শর্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে এই সুন্দর কালেকশনটা দেখাবো। এটা দেখেই বুঝতে পারছো যে কতটা লং এবং এটা তোমরা বোরকা হিসেবেও পরতে পারবে। এটার হিউজ হিউজ কালার রয়েছে, তোমাদের যার যে কালারটা পছন্দ হবে বা কোন কালার কম্বিনেশনের মধ্যে নিতে চাচ্ছ অবশ্যই আমাদেরকে কমেন্ট করবে। আর খুব সুন্দর হচ্ছে এই ডিজাইনটা, কারণ এটা একদমই আনকমন। লং বোরকা হিসেবেও পরতে পারবে বা গাউন হিসেবেও পরতে পারবে। এটার বুকের ডিজাইনটা একদমই আলাদা। এখানে কিন্তু বেল্ট সিস্টেম রয়েছে, তোমরা চাইলে এখানে বাড়িয়ে কমিয়ে ফিটিং করে বেঁধে নিতে পারবে। যারা একটু হেলদি আপুরা আছো তারা কিন্তু তোমরা এটা খুব সুন্দরভাবে পরে ফেলতে পারবে। হাতা এখানে কিন্তু শো বাটন আছে, সেট করে নিতে পারবে। আমি সেট করে নিই, আমি এর জন্য খুলে রেখেছি দেখানোর জন্য। এবং ব্যাক সাইডটা একটু দেখো, ব্যাক সাইডটা কিন্তু অনেক ঘের রয়েছে ফ্রন্টের মতো, এবং ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর। এটার আরেকটা কালার রয়েছে, এই যে আমার কাজিন একটা পরে আছে, দেখেন এটা কিন্তু আরো বেশি সুন্দর। ওটাও কিন্তু সেম, শুধু হচ্ছে গিয়ে কালার কম্বিনেশনটা আলাদা, ওটাও কিন্তু সেম। এবং হচ্ছে বুকের ডিজাইন সবকিছু। যারা হিজাবি আপুরা আছো তারা কিন্তু চাইলে এভাবেও পরতে পারবে। খুবই সুন্দর এবং আরামদায়ক একটা ড্রেস। এই হচ্ছে রেড কালারটা, আর এবং আমি যেটা পরে আছি গ্রিন এবং পিঙ্ক কম্বিনেশনের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর এবং আরামদায়ক একটা ড্রেস। তোমরা এই দুটা দেখে নিলে, এই সাইডে কিন্তু আরেকটা রয়েছে কম্বিনেশনের মধ্যে, এটা হচ্ছে মাস্টার্ড কালারের সাথে, তোমরা কিন্তু এটাও পেয়ে যাবে। আরো অনেক কালার রয়েছে, সবগুলোই আমি দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর এবং ইউনিক এই একটা ড্রেস দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো এই ড্রেসটা যারা নিবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দিবে। তাহলে এই আমি একটা পরে আছি, আমার কাজিন রেড কালার একটা পরেছিল, এবং এর সাথে কিন্তু আরেকটা খুব সুন্দর কম্বিনেশনের ড্রেস তোমরা দেখে ফেলেছো। তো হচ্ছে ওটাও কিন্তু আমি ভিডিও আপলোড করে দিব, ওটার সাথে ছবি এবং ভিডিও দুটোই তোমরা পেয়ে যাবে। খুবই সুন্দর এবং ইউনিক ইউনিক কালেকশনগুলো কিন্তু আমাদের পেজে থাকবে। ব্যাক সাইডে দেখো, এখানে কিন্তু এই ফিতাটা কিন্তু অ্যাডজাস্ট করা আছে, ফিতাটা তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে কিন্তু নিয়ে নিতে পারবে। আজকে যারা বরিশালের মধ্যে অর্ডার কনফার্ম করবে তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। বরিশালের বাইরে আউটসাইড ঢাকা এখানে যারা অর্ডার করবে তারা 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করবে। বিকাশে অবশ্যই লাস্ট যে 4টা ডিজিট আছে সেটা তোমাদেরকে বলতে হবে কনফার্ম করার জন্য, মডারেটর বলে দিবে। আর যদি কোনো ধরনের কারো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কিন্তু পেজে তোমরা ইনবক্স করবে। হাতাটা কিন্তু ফুল পেয়ে যাচ্ছ, ফুল হাতা পেয়ে যাচ্ছ এবং কোমরের ডিজাইনটা একদমই আলাদা। খুবই সুন্দর সুন্দর ইউনিক কালেকশনগুলো the flourish পেজে তোমরা পেয়ে যাচ্ছ। এবং তোমরা আমার পেজটা ভিজিট করবে তাহলেই তুমি দেখতে পারবে যে হিউজ হিউজ কালেকশন রয়েছে, ঠিক আছে। এবং এগুলোর প্রাইস কিন্তু একদমই রিজনেবলের মধ্যে পেয়ে যাবে। স্ক্রিনশট দিয়ে নাও, আমি একটু ধরে দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে তোমরা কনফার্ম করে দিবে, ঠিক আছে। স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে তোমরা কনফার্ম করে দিবে। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, সেগুলো দেখতে হলে আমাদের পেজটা ভিজিট করতে হবে, লাইক কমেন্ট করতে হবে এবং শেয়ার করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে। আজকের ভিডিও কিন্তু এ পর্যন্তই। আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। আমি রেবিন আছি সবসময় তোমাদের পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।